নায়ক রেডি, অ্যাকশন।
এই খানা নিবে উপরে দিয়ে উঠে দিলে।
ইলা ব্রেক করলে বইয়া থাকা যাইব নি?
অ্যাকশন মিউজিক হবে দুম্বা চলে।
দূর বালের শুটিং করবো না, না একে লাত মারে।
এই না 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 না, এভাবে যাওয়া যায় না, এভাবে যাওয়া যায় না। এই মিয়া, এভাবে কি কেউ কাউরে লাত লাথি মারে?
না একটা লাগা শুটিং করতে গেলে লাভ কথা হওয়া লাগবো, এটা সহ্য করা লাগবো।
তুমকো শুট এ পর্যন্তই। এ ভিলেন কই? Light camera action. এদিকে এদিকে এদিকে।
দুকান দুকান।
এই কাট কাট কাট, দুধ খাওয়ার শুট নাই নো।
এই চোপ, আমি যেখান ভাবি ওখান করি, নাম আমার বাদশাহ।
কি দুই টাকার টিকটকার, কোটি টাকার বাপ, বাচ্চা নাম তোরা কে দিছে?
খাইয়ার না তোর দুধ।
প্রতিবন্ধীর যে বাপ দৌড় মাইরা গেল কি? যা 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 যা।
এ ডাইরেক্টর কই তিনশো টাকা বেতন দিয়ে সারাদিন বয়ে রাখছে, বিলে নাই বই না যাইতাম কি?
টিকটকার সবগুলারে আইনা আমি বিপদের মাঝে পইরা গেছি। এটা কি হিরো আলম রে আনলে আমার তামিল মুভি হয়ে যায়।
এ প্রাইভেট কার লইয়া
তুই প্রাইভেট কার কোনদিন লইলে?
এ তারে উনি করে এখন তিনশো টাকা তার একশো টাকা হইতো না।
এ ভিলেন কই রে, বারে বারে চিপায় যাস কেন, তাড়াতাড়ি আয়।
এই গুন্ডারা গুন্ডারা মাস্তান, গুন্ডারা গুন্ডারা মাস্তান।
আল্লাহ রে, এই টিকটকার গুলারে আইনে আমি মুসিবতে পইরা গেছি, ওরা বারে বারে খালি মুজরা দে। এই আজকে তোমরা স্ক্রিপ্টটা ভালো করে বুঝো,
এই চোপ, ওই নায়ক, আজকে আমি তোর লগে সহবাস করবার আইছি।
স্ক্রিপ্ট বুঝো, স্ক্রিপ্ট বুঝো। নায়ক তোমারে ভিলেনে মারবো, তুমি দাঁড়াইবা।
ভাই আমার কি তা তো নাই, আমি তা দাঁড়িয়ে থাকুন।
শুটিং শুরু, অ্যাকশন।
ওই ও মাই গো মাই, এরা শুটিং বুঝে না, আমি যাই আর কি, আমি শুটিং করি আর নাম যাই আর কি।
ও মাই, ভিলেন গেছে কি? শেষ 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 শেষ।
এ আমার তিনশো টাকা কই?